বন্ধুরা, চলে এলাম বর্ষা নিয়ে একটি খুশির খবর দিতে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গে ঠিক কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে চলেছে। এবার দক্ষিণবঙ্গবাসীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে দক্ষিণবঙ্গে বর্ষা কখন প্রবেশ করতে চলেছে। তাপপ্রবাহ থেকে দক্ষিণবঙ্গবাসী এবার রেহাই মিলতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করেছে, কিন্তু দক্ষিণের জেলাগুলিতে চলছে তাপপ্রবাহ। তবে তাপপ্রবাহের মধ্যেই বর্ষা নিয়ে খুশির খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কবে নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে, তো আসুন বিস্তারিত আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ গোটা বঙ্গোপসাগর জুড়ে রয়েছে এবং আমাদের ভারতের দক্ষিণের দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি। আজ সকাল থেকে উত্তরবঙ্গে জেলাগুলিতে বৃষ্টিপাত ছিল, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও ছিল ভারী বৃষ্টি। আজ রাতের দিকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে অসম, বাংলাদেশ, ত্রিপুরাতেও এবং মণিপুরের দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে আমরা দেখে নেব আজ রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা। তো এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোডে চলে গিয়ে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্তের মতন অবস্থান আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের জেলাগুলির দিকে বিরাজ করছে। বিশেষ করে যদি দেখি ধানবাদ, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে যদি দেখি দুর্গাপুরের দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরেই এই আবহাওয়ার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পেরেছেন। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে। তবে আজ রাতের দিকে বিশেষ করে উত্তরবঙ্গে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে, তবে উত্তর দিকেই বৃষ্টিপাত থাকছে। দক্ষিণের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় রাতের দিকে সেভাবে বৃষ্টিপাত থাকছে না। তবে আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারবেন পরিষ্কারভাবে এদিকে বৃষ্টি থাকছে কোচবিহার, বানেশ্বর, মাথাভাঙ্গা, শীতলকুচি, দিনহাটা, পাশাপাশি তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা থেকে শুরু করে ধূপ ধূপগুড়ি, বীরপাড়া, বানারহাট, হাসিমারা, এদিকে ওদলাবাড়ি, সেবক, গরুবাথান, কার্শিয়াং, দার্জিলিং, পাশাপাশি কালিম্পং দেখতে পাচ্ছি, লাভা, সুকনা, শিলিগুড়ি দেখতে পাচ্ছেন, রায়গঞ্জ, এদিকে যদি রাজগঞ্জ, পাশাপাশি জলপাইগুড়ি দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলিতেই আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মাঝরাতের দিকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জায়গায়। তবে শুধুমাত্র উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলা নয়, এদিকে বৃষ্টি থাকছে কিরণদিঘি, এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে দুই দিনাজপুর, পাশাপাশি গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, এদিকে ধুলিয়ান, আমরাপাড়া, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে রামপুরহাটের দিকেও মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকে রাতের দিকে আকাশ পরিষ্কার, রাত্রে বেলায় কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উল্টে রাত্রে আমরা যদি দেখি আজ আজ মাঝরাতের দিকে কলকাতার দিকে তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। কলকাতা, এদিকে চন্দ্রনগর, এদিকেও তাপমাত্রা বত্রিশ ডিগ্রি থাকছে। তবে সর্বোচ্চ তাপমাত্রা পুরুলিয়ায়, বাঁকুড়ায় থাকছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাতের তাপমাত্রা, অর্থাৎ রাতেও থাকছে একটা গুমুট গরম। পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি রাতের দিকে বৃষ্টি থাকছে বাংলাদেশের রংপুর, বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, পাশাপাশি চার রাজীবপুর, বগরা, মহাদেবপুর, সিংড়া, এদিকে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে যেমন সিলেট, এদিকে যদি দেখি মৌলভী বাজার, পাশাপাশি বালাগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার তো বললাম, দেখতে পাচ্ছেন কমলগঞ্জ থেকে শুরু করে হাবিবগঞ্জ, এই জায়গাগুলিতে ইটা ইটানা, এদিকেও বৃষ্টিপাত থাকছে, নেত্রকোনা, এদিকে ফুলপুর, এদিকেও কিন্তু আমরা কেন্দুয়াতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, কিশোরগঞ্জ, এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি রাতের দিকে বাংলাদেশের। ত্রিপুরাতেও রাতের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। এই মুহূর্তেতে ত্রিপুরায় হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে রাতের দিকে যদি দেখি আমবাসার দিকে, খোয়াইয়ের দিকে কিছুটা বৃষ্টি, দক্ষিণের দিকে আগরতলার দিকে ত্রিপুরাতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তো সেটা বুঝতেই পারলেন যে আজ রাতে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এদিকে অসমের দিকে যেমন গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও, পথশালা, তেজপুর, নগাঁও, এদিকে নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড়, হোজাই, ডিমাপুরের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে আগামীকাল সকালে যদি আমরা দেখি, সকাল থেকে উত্তরের জেলাগুলিতে থাকছে বৃষ্টি, বৃষ্টি থাকছে বাংলাদেশের উত্তর পূর্ব দিকে, অসমের দিকে থাকছে বৃষ্টি। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাত থাকবে? হ্যাঁ, আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে যদি দেখি ঝাড়গ্রাম, চাকুলিয়া, পাশাপাশি এদিকে কোলাঘাট, গোপীবল্লভপুর, এদিকে কিছুটা বৃষ্টি, অর্থাৎ একটা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, ভারী লেভেলের বৃষ্টি যে হবে তেমনটা কিন্তু নেই। তবে দক্ষিণবঙ্গে বর্ষা নিয়ে যেটা সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা হলো আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গে। তো আমি এক্স্যাক্ট আপনাদেরকে বলে দিচ্ছি, আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছে চার থেকে পাঁচ দিন, তবে আমরা আপডেটে আপনাদেরকে জানাচ্ছি মঙ্গলবার আঠেরো তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি শুরু হচ্ছে এবং বুধবার দিন থাকছে কলকাতা আশেপাশে যদি দেখি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে থাকছে ভারী লেভেলের বৃষ্টি এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা উনিশ তারিখ বুধবার দিন ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
পাশাপাশি বৃহস্পতিবার কুড়ি তারিখে যদি দেখি, দেখতেই পারছেন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, অর্থাৎ আঠেরো তারিখ মঙ্গলবার থেকেই বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং তখন আঠেরো, উনিশ, কুড়ি, একুশ তারিখও বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে, বাইশ তারিখও বৃষ্টি থাকবে এবং তেইশ তারিখও আমরা দক্ষিণবঙ্গে তখন বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি থাকছেই। উত্তরবঙ্গে মঙ্গলবার দিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, মেঘ ভাঙা বৃষ্টি এবং বৃষ্টির যে লেভেল সেটা কিন্তু আরও প্রচুর পরিমাণে বাড়বে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখে উত্তরবঙ্গ, অসম এদিকে থাকছে বন্যার একটা লাল সতর্কবার্তা। ইতিমধ্যেই উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তিস্তা নদীর জল এতটাই বেড়েছে যে বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ঘরবাড়ি নষ্ট হয়েছে, প্রচুর পরিমাণে কৃষকদের চাষের জমিও ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গিয়েছে। আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গে। আজ রাতে তো বৃষ্টিপাত থাকছেই, আগামীকাল পরশু এভাবে উত্তরবঙ্গে কিন্তু ক্রমশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাপে গিয়ে দেখালো আপনারা দেখতে পারবেন পরবর্তী বারো ঘন্টায় উত্তরবঙ্গেই বৃষ্টি থাকছে, চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ অসমের দিকে বৃষ্টি থাকছে এবং পরবর্তী দশ দিনে আমাদের দেখতে পাচ্ছি কলকাতার দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ দশ দিন না পাঁচ দিনের মধ্যেই বৃষ্টি শুরু হবে, যেটা আপনাদেরকে বললাম যে আঠেরো তারিখের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গে বর্ষা কিন্তু পুরোপুরি প্রবেশ করতে চলেছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন বর্ষা নিয়ে যেটা আপডেট ছিল সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা ক্লিয়ার করে দিলাম এবং আজ রাতে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা বলি যে আপনারা এই ভিডিওটি যারা দেখছেন তো অবশ্যই জানাবেন যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে কি বৃষ্টিপাত হচ্ছে না প্রচণ্ড গরম রয়েছে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে দেবো এবং আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেট দিতে উৎসাহিত হই, ভিডিও এই ধরনের ভিডিওগুলো বানাতে উৎসাহিত হই। যদি আপনারা কমেন্ট করেন, জানান, তাহলে আমাদের ভালো লাগে। তাহলে আমরা এই ধরনের ভিডিওগুলো যে weather আপডেট, আরও যে বিভিন্ন আপডেট রয়েছে সেগুলো দিতে আমরা আরও উৎসাহিত হই। তো আসুন তাপমাত্রায় চলে যাই কথা না বাড়িয়ে। তাপমাত্রায় গিয়ে আজকে রাতে তো বললাম আজকে রাত্রে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে। আগামীকালও যদি দেখি তাপমাত্রা প্রায় নিম্নমুখী নয়, আগামীকালও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। পুরুলিয়ার দিকে প্রায় তেতাল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছেন, বাঁকুড়া একচল্লিশ ডিগ্রি, দুর্গাপুর একচল্লিশ, বর্ধমান, আরামবাগ চল্লিশ একচল্লিশ ডিগ্রি, কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই থাকছে, অর্থাৎ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে থাকছে। খড়গপুর ঝাড়গ্রাম চল্লিশ একচল্লিশ ডিগ্রির মধ্যে থাকছে, চাকুলিয়াতেও তাই থাকছে। গোয়ালতোড় দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, সিউড়ি দুমকা চুয়াল্লিশ ডিগ্রি, নলহাটি চুয়াল্লিশ, মিসজিম দেখতে পাচ্ছি ধানবাদে চুয়াল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে যদি দেখি চল্লিশ ডিগ্রি রয়েছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এদিকেও কিন্তু তাপমাত্রা দমকলের দিকেও থাকছে উনচল্লিশ ডিগ্রি। মালদায় আগামীকাল বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। দুই দিনাজপুরে থাকছে চৌত্রিশ ডিগ্রি, উত্তরবঙ্গের কোচবিহারে থাকবে উনত্রিশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি থাকবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকে তাপমাত্রা তিরিশ ডিগ্রি, দার্জিলিং কমই থাকছে। অসমের দিকেও তাপমাত্রা কিন্তু যথেষ্ট আমরা কমই লক্ষ্য করতে পারছি, তবুও তাপমাত্রা ডিব্রুগড়ে কিছুটা বেশি থাকছে, আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকছে। তাছাড়া অসমের দিকেও গুয়াহাটি, তেজপুরের দিকেও সাতাশ আঠাশ ডিগ্রি। বাংলাদেশের সিলেটের দিকে অর্থাৎ পূর্ব সাইডটা ময়মনসিংহে কমই থাকছে তাপমাত্রা। বাংলাদেশে থাকছে রাজশাহী, মেহেরপুর, এদিকে যদি দেখি পাবনা, ফরিদপুর, নাগ নাগেরপুর, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। বাকি জায়গাগুলিতে নিম্নমুখী বলতে পারেন। ত্রিপুরার তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এই আপডেটটিতে আপনারা আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিলাম যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে প্রবেশ করতে চলেছে, বর্ষা কবে প্রবেশ করতে চলেছে, আপডেটটিতে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।